بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। পটুয়াখালী ও বরগুনা জেলার জমিয়ত হিজবুল্লাহর উদ্যোগে আয়োজিত আমরা আমড়াগাছিয়ার আজকের এই মহান মাহফিলে কুতুবুল আলম হযরত শাহ সুফি নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির তেহাত্তরতম ইন্তেকাল বার্ষিকী এবং কুতুবুল ইরশাদ হযরত মাওলানা শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির পঁয়ত্রিশতম ইসালে সওয়াব এবং আমাদের অত্যন্ত কলিজার টুকরা চোখের পুতুলি মুজাদ্দিদ জামান হযরত শাহ সুফি মাওলানা মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত আজকের এই মাহফিলের সদরে জলসা প্রধান অতিথি আমিরে হিজবুল্লাহ সরসিনা দরবার শরীফের হযরত পীর সাহেব কেবলা মুদ্দাজিরুল আলী। আজকের এই মাহফিলের বসে আছেন সরসিনা দরবারের খোলাফা উলামা তালিমে তরিকত সহ শ্রদ্ধেয় উলামা ইকরাম। কষ্ট স্বীকার করে আমড়াগাছিয়ার এই তিন দিন ব্যাপী মাহফিলের আজকের এই সময় উপস্থিত সরসিনা দরবারের আশেকান বৃন্দ, মুরিদান বৃন্দ, ভক্তবৃন্দ, কষ্ট স্বীকার করে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আগত পীর ভাই মুহিব্বিন, প্যারে হাজিরিন, আজকের এই মাহফিলের উপস্থিত সকল অতিথি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি আমড়াগাছিয়ার এই সরসিনা দরবারের যে বার্ষিক মাহফিল তা অনুষ্ঠিত হচ্ছে আগামীকাল বাদ জুমা আখিরি মোনাজাত। পীর সাহেব হুজুর কেবলা আমাদেরকে জিজ্ঞাসা করেছেন যে আগামীকাল পর্যন্ত আমরা থাকবো কিনা। আমরা সায় দিয়েছি, যার উজুর নেই আমরা আগামীকালের আখেরি মোনাজাত শেষ করে যার যার ঘরে আমরা ফিরব। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, সকলে বলুন আমিন। সম্মানিত সুধী, মহাগ্রন্থ আল কোরআনের সূরা লুকমান থেকে আপনাদের কাছে আমি তেলাওয়াত করেছি, ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন, তোমরা অনুসরণ করো ওই ব্যক্তির, যে ব্যক্তি আমার দিকে তার সবকিছু উজাড় করে দিয়েছে, যে ব্যক্তি যিনি নিজের সবকিছু আল্লাহর পথে উজাড় করে দিয়েছেন, সেই ব্যক্তিকে অনুসরণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমি বিনয়ের সাথে আপনাদের কাছে বলি, পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সেখানেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমার ইত্তিবা করবে। আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরও আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন মজিদে তিনি ছাড় দিয়ে বলে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো, এবং তোমাদের মধ্যে যারা এই ধরনের ওলিয়া উলিয়া, পীর মাশায়েখ, সালেহিন, সাদিকিন যারা, তোমরা তাদের অনুসরণ করো। অতএব আজকের এই দরবার শরীফের মাহফিলে আমড়াগাছিয়া দরবার, এটি সারসিনারই একটি দরবার, কি বলেন ঠিক কিনা? এই দরবার আর সারসিনা দরবারে বসার আমরা যে দৃশ্য দেখি তাতে কোনো পার্থক্য আমরা দেখতে পাই না। রং একই রূপ, একই সুরত, একই নিয়মে আমরা এখানে আমাদের সবকিছু কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি। আপনি জানেন, আমরা যারা এই মুহূর্তে এখানে উপস্থিত, আমরা অলিভক্ত মানুষ, আমরা আল্লাহর অলিদেরকে মানি এবং তাদের অনুসরণ করি। আল্লাহর অলিদের অনুসরণ করা ছাড়া বর্তমান সময়কালে নবীর প্রেম সৃষ্টি হওয়ার অন্য কোনো পথ নাই। নবী প্রেমিকদের সঙ্গী হওয়া ছাড়া আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছু দিয়ে সবকিছু ছেড়ে মহব্বত করার যে একটি বিশাল ভীষণ আল্লাহর পক্ষ থেকে যে আমাদের প্রতি আদেশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে আমাদের প্রতি আদেশ, সে আদেশটি আমরা পূরণ করতে পারবো
এখন তো লাগবে। হুম,
রাতে যাবে কি?
না যদি আমাদের কোনো মুর্শিদ, কোনো পথ
হ্যাঁ যাবি। এই
হেলমেট রয়েছে, জামা রয়েছে।
প্রদর্শক, কোনো এই ধরনের মুরব্বী না থাকে।
ওই হেলমেট জামা জামা এগুলো যাবার সময় ওগুলো লই যাবে।
আমরা সারা পৃথিবীতে আমরা দেখেছি, আমরা আমেরিকা, ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমাদের যাতায়াত আছে, আমরা দেখেছি যে সারসিনা দরবার শরীফের নবী প্রেম ভালোবাসা এটি এমনই যে পৃথিবীর অন্য কোনো দরবারের সাথে এটা তুলনা করার সুযোগ
কাদেম কাদেম নাই তো। নাই।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের অত্যাধিক ভালোবাসা, এই অত্যাধিক ভালোবাসার অর্থ কি? মুখে মুখে ভালোবাসা না কাজে কর্মে? তাহলে কাজে কর্মে বলতে গেলে কোনটা? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যা কর্মকাণ্ড, যেটাকে আমরা সুন্নাহ বলছি, আল্লাহর কোরআনের পাশাপাশি যেটাকে আমরা সুন্নাহ বলছি, সেই সুন্নাত আমরা সারসিনা দরবারে গেলে দেখতে পাই। সেখানে টুপিটা দেখলেই মনে হয় এই টুপি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার যে টুপি ছিল সেই টুপি। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, কানা কিমাম রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুতহান আই মুদাওয়ারাতান মুলতাসাকাতান বিররাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার টুপি ছিল গোল। কি ছিল? সারসিনা দরবারের অনুসারীদের মাথার টুপি কি? গোল। মুদাওয়ারাতান গোল, মুলতাসাকাতান বিররাস মাথার সাথে মেশা। এই মাথার সাথে মেশানো গোল টুপি, সেই টুপিটি আমরা পরিধান করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে পিরহান, যে গায়ের জামার কথা তিনি বলেছেন, সেটার বোতামটা হবে ওয়ালাও বেশাউকাতিন, যদিও সেটা একটা কাঁটা দিয়ে বন্ধ করা যায়। তাহলে এই যে ঘুন্ডিওয়ালা এক কাঁটা দিয়ে বন্ধ করার যে জামা, এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা এসছে, সেটা পৃথিবীর কোন দরবারের কোথাও এই আমল নাই, শুধু সারসিনা দরবারে আছে। সম্মানিত সুধী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামিজ সম্পর্কে, তার জামা সম্পর্কে বলা হয়েছে, কানা কামিজ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলামা কানা ইজারুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহবান, তার লুঙ্গি যতটুকু লম্বা, আর কানা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কামিজ লম্বা ছিল ইলা নিসফি সাকিহ, হাঁটুর নিচে পায়ের গোড়ালির মাঝখানে অর্ধেক। তাহলে সেই পর্যন্ত হাদিসের আমল আমরা আজকে এই সারসিনা দরবারের অনুসারীদের মধ্যে দেখতে পাই।
সম্মানিত সুধী, শুধু তাই নয়, সারসিনা দরবারের যারা অনুসারী আমরা তাদের মুখে যে দাড়িগুলো দেখতে পাই, এত সুন্দর সাজানো গুছানো দাড়ি, কোনোভাবে রবীন্দ্র রবীন্দ্রনাথও বলার কোনো সুযোগ নাই, আর কোনোভাবে তার দাড়ি ছাটকাট করে শুধু দাড়ি বোঝা যায় এমনটাও কিন্তু নয়। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাড়ি, এটা আমলান ফরজ। আমলান কি? ফরজ। এটা রাখা ওয়াজিব এবং তরিকা সুন্নাত। জোরে বলুন, দাড়ি রাখা কি ওয়াজিব না? দাড়ি রাখা কি ফরজ? কথা বুঝতে পারছেন? এটা আপনি যে দাড়ি, এটা আমলান ফরজ, আমলান ফরজ। আপনি সেই দাড়ি আপনার এই থুতনিতে, আপনার গালে থাকবে, সেই দাড়িটি আপনি রাখবেন। যেহেতু পবিত্র কোরআন মজিদে দাড়ির কথা বলা আছে, কথা বুঝতে পারছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল হয়েছে, হযরতে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গিয়েছিলেন, আসতে দশ দিন বিলম্ব হয়েছিল, তখন দুষ্ট ইহুদিরা হযরতে মুসা আলাইহিস সালামের বড় ভাই প্রতিনিধি হযরতে হারুন আলাইহিস সালামকে পেয়ে তাকে নানা ধরনের নাজেহাল করেছিল। এক পর্যায়ে হযরতে মুসা আলাইহিস সালাম যখন ফিরলেন, হযরতে হারুন আলাইহিস সালাম রেগে গিয়েছিলেন যে তুমি দশ দিন লেট করলে, মানুষগুলো তো সামিরি গোবৎসের পূজা শুরু করলো। ওই মুহূর্তে তিনি তার দাড়ি ধরার চেষ্টা করলেন। উনি বলছেন, আপনি আমার দাড়ি ধরবেন না, লা তাখুজ বিলিহিয়াতি, লিহিয়াতির কথা আছে, দাড়ির কথা সেখানে কি বলা আছে। কথা বুঝতে পারছেন? তাহলে যেটা আমলান ফরজ, এটা রাখা ওয়াজিব এবং তরিকা সুন্নত। তরিকা কি? সুন্নত। সুন্নত তরিকায় আমাদের এই দাড়ি আমরা একমাত্র এই দরবারেই দেখতে পাই। সম্মানিত সুধী, এমন একটি দরবারের সাথে আমাদের সম্পর্ক, যে দরবার আমাদের আউয়াবিন নামাজ পড়ার তালিম দেয়।
ঠিক।
আপনি দেখবেন অনেকেই আউয়াবিন বলছে, তারাও পীর সাহেব, কিন্তু তারা আমাদেরকে শোনান যে আউয়াবিন হচ্ছে ওই দুপুর বেলায় সূর্য ঢলার আগের যে সময়টা, সেই সময়টাকে আউয়াবিন বলছে তারা। অথচ আউয়াবিন সম্পর্কে আপনি খুলে দেখুন, নুরুল ইজা নামে একখানা কিতাব আছে, যার বিশাল ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে মারাকিল ফালাহ। মারাকিল ফালাহ আলা নুরুল ইজা। নুরুল ইজা এটা একটা ফিকার কিতাব, এটা একটা আইনের কিতাব। এই আইনের কিতাবের মধ্যে সেখানে আউয়াবিনের কথা বলা আছে, যেটি মাগরিবের দুই রাকাত সুন্নতের পরে দুই দুই রাকাত করে কি ছয় রাকাত।
ভাইরা আমার, এই শব্দটিও কোরআন থেকে নেওয়া। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেন, ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। আওয়াবিন শব্দটা কোরআনে আছে, আছে কিনা? ইন তাকুনু সালিহিন, তোমরা যদি ভালো হও, নেককার যদি হও, নেক আমলকারী যদি তোমরা হও, ইন তাকুনু সালিহিন ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। তাহলে যারা আল্লাহর প্রতি অগ্রসরমান, আওয়াব যারা, হযরতে নবী আইয়ুব আলাইহিস সালামকে আওয়াব বলা হয়েছে। আওয়াব, আওয়াব মানে আল্লাহর পথে যে আগানো। যে লোকটা মাগরিবের পরে দুই রাকাত সুন্নতের পর পর দুই দুই রাকাতকে করে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়ে, হাদিস শরীফের মধ্যে এসেছে বারো বছর একাধারে ইবাদত করলে যে সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সারসিনা দরবার, সেখানে আমরা আউয়াবিনের আমল শিখি। শুধু তাই নয়, এই দরবারে এসে আমরা ফজরের নামাজের পর থেকে নিয়ে সূর্যোদয় পর্যন্ত একটা বিশেষ ইবাদতের মধ্যে আমরা মশগুল হই, মনোযোগী হই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ফাজর মাআল জামা সুম্মা জালাসা ওয়া লাম ইয়াতাকাল্লাম হাত্তা তালাআতিশ শামস। নবীজি বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলো, ফজরের নামাজ শেষ করে সে বের হলো না, জালাসা যায় নামাজেই বসে গেল, ওয়ালাম ইয়াতাকাল্লাম, কারোর সাথে সে কথা বললো না, ওয়া যাকারাল্লাহ, এবং সে আল্লাহর জিকির করতে থাকলো, হাত্তা তালাআতিশ শামস, সূর্য উদয় হওয়া পর্যন্ত। সূর্য উদয় হওয়ার পরে সুম্মা সাল্লা রাকাতাইন, এরপরে সূর্য উদিত হওয়ার পরে যদি সে দু রাকাত নামাজ পড়ে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কানা কাআদলে উমরা, তার একটা মকবুল উমরার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। যে শিরাক শব্দটি কোরআনে আছে, সে শিরাক নামাজটি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, সারসিনা দরবারে আছে কিনা?
আছে।
সম্মানিত সুধী, চাশতের নামাজ আমরা পড়ি। কতগুলো ইবাদত এমন আছে যেগুলো আমাদের উপরে ফরজ নয়, বরং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফরজ ছিল। কতগুলো বিধান এমন আছে যে বিধানগুলো আমার বেলায় নয়, কিন্তু নবীজির বেলায় সেটা আল্লাহ পারমিশন দিয়েছেন। যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিয়েছেন।